ফ্রান্সের অন্যতম গুরুত্বপূর্ণ একটা কালচার হচ্ছে বই পড়া। ওরা প্রচুর বই পড়ে এবং রাস্তাঘাট, ট্রাম, মেট্রো সবখানে, মানে ওরা যখনই সুযোগ পায় তখনই বই পড়ে। এটা খুবই মজার একটা বিষয় আমার কাছে মনে হয়েছে, কারণ এই যে একটু আগে দেখলাম বাচ্চাটাকে ওর মা বই পড়ে পড়ে শোনাচ্ছে। শুধু কিন্তু এখানেই না, উনি আমরা এখানে প্রায় পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, উনি পনেরো মিনিট ধরে বই পড়ছিলেন। এবং উনি যখন এখান থেকে মেট্রোতে উঠলেন, মেট্রোতে ওঠার পরেও বাচ্চাটাকে উনি বই পড়ে শোনাচ্ছিলেন। এবং আমি বারবার দেখছিলাম যে উনি বারবার ওনার বাচ্চাকে ট্রাই করছিলেন যে কনভিন্স করার যে তুমি বই শোনো, এবং উনি পড়ে পড়ে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইন বাচ্চাটাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। এবং আমরা তো জানি বাচ্চারা সবসময় সব কিছু পছন্দ করে না, দেখা যায় যে বাচ্চা একটু ট্যান্ট্রাম করছে, বাট স্টিল উনি কিন্তু বই পড়ে চালিয়ে যাচ্ছেন। এই যে উনি এরপরে বাসে উঠলেন, বাসে উঠেও একই কাজ করছেন।